নীরা ফোন করে বলল, শেষবারের মতো একটিবার তোমার সাথে দেখা করতে চাই বীরু। নীরার কথা শুনে বীরু তখন হাসছে। বীরুর হাসি শুনে নীরা বলল, কি হলো, হাসছো যে? না না, এমনি। বলো কখন দেখা করতে হবে? কাল বিকেলে। তোমার কি সময় হবে? কোথায়? কোথায় আবার, যেখানে ঘন্টার পর ঘন্টার সময় কাটত। বেশ। পরের দিন বিকেল, ভবতারিণী মায়ের মন্দিরের পেছনে যে জোড়া বটগাছটা, তারই নিচে শান বাঁধানো সিঁড়িতে বসেছে নীরা, পাশে বীরু, খুব কাছাকাছি, তবু যেন এক আলোকবর্ষ দূরত্ব দুজনের মধ্যে। খুব চেনা জায়গা, তবুও যেন সব কিছু আজ অচেনা লাগছে বীরুর কাছে। নীরা বলল, এই নেকলেসটা দিয়ে আমাকে আশীর্বাদ করে গেল ওরা, কেমন হয়েছে? এক ঝলক তাকিয়ে বীরু হাসি মুখেই উত্তর দিল, বাহ, বেশ মানিয়েছে, জানতাম তোমারও পছন্দ হবে। নীরার কথায় বীরু আরও একবার হাসল, তারপর নিজে থেকে জিজ্ঞেস করল, পাত্র কেমন? বেশ ভালো, কেমিক্যাল ইঞ্জিনিয়ার, পুনেতে থাকে। বিয়ের পর আমাকেও পুনেতে নিয়ে চলে যাবে বলছে। সেই শুনে তো আমার মা বাবা ভীষণ মন খারাপ। বাবা মায়ের একটা মাত্র মেয়ে তো, তাই। তা তোমার মন খারাপ হবে না? হে মা, আমার কেন মন খারাপ হতে যাবে? ঠিকই তো, আমি কি যা তা বলছি। নতুন জীবনে প্রবেশ করবে তুমি, সব কিছুই নতুন। সত্যিই তো, তোমার কেনই বা মন খারাপ হবে? গলার স্বরটা নিচু করে নীরা বলল, কাছে থাকতেই তো পারতাম, তুমি তো আর ভালো একটা চাকরিও জোটাতে পারলে না, বাড়িতে বলার সাহসটুকুও দেখাতে পারলাম কোথায় আর। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বীরু বলল, ভালো করেছ, দেখিয়েই বা হতো কি, সাহস দেখানো সবসময় ঠিক নয়। নীরা যেন একটু অন্যমনস্ক হয়ে হঠাৎ করেই বলে ওঠে, বিকেলের পড়ন্ত রোদটা কি দারুণ, তাই না? দেখো দেখো কি সুন্দর লাগছে, আর আমার ছায়াটা দেখো কত বড় লাগছে। এইটুকু একটা মানুষের কত বড় ছায়া। মানুষের থেকে তার ছায়া বড় হয়ে গেলে বুঝতে হবে দিন ফুরিয়ে এসেছে, একটা ঘোর অন্ধকার নামবে, এটাই তো সত্যি, তাই না? বীরুর কথাটা নীরা কতটা বুঝলো কে জানে। এক অজানা আনন্দের বিচ্ছুরণ নীরা চোখে মুখে বিরাজ করছে তখন। নীরা বলল, জানো ওদের বাড়িতে সবাই চাকরি করে, আমার হবু বলেছে বিয়ের পর আমাকেও চাকরি করতে হবে। আমি বলে দিয়েছি আমিও সব চাকরি বাকরি করব না। ভালোই তো বলেছিল।
তুমি তো আমার পছন্দ অপছন্দগুলো জানো বলো। আমি সংসার করতেই ভালোবাসি, আর তুমি বলছো নাকি ভালো বলেছিল। বীরু খুব নরম সুরে আপন মনে বলে গেল কয়েকটা কথা। কেউ পেয়েও মূল্য বোঝে না, আর কেউ পেল না বলে কেঁদে কেঁদে মরে। কিছু বললে? আরে কিছু না, আমার পছন্দ অপছন্দে কার কি যায় আসে বলো? আর মাত্র 7টা দিন, তারপর 7 পাকে বাঁধা পড়ব। তা তোমার খারাপ লাগছে না? জীবনের এতগুলো পাক ঘুরে এসে এই 7টা পাক বড় মিথ্যে মনে হয়। তবে তোমার জন্য শুভকামনা নীরা। Thank you. তুমি আমার বিয়েতে আসবে তো? নিশ্চয়ই। জানো নীরা, বিয়ের সাজে লাল টকটকে বেনারসিতে একদম সামনে থেকে তোমাকে দেখার স্বপ্ন বহুদিনের। তোমার স্মৃতি রঙিন হবে সেদিন ওই লাল আকাশটার মতো। আর এমন দিনে তোমাকে না দেখে থাকতে পারবো আমি? একটা কথা বলবো, তোমার সত্যিই কষ্ট হচ্ছে না? একদিন যাকে নিজের করে দেখতে চেয়েছিলে সে যখন অন্যের হয়ে যাচ্ছে, তাতেও সত্যি খারাপ লাগছে না? ভালোবাসার মানুষ ভালো আছে এটা দেখতে পেলে পৃথিবীর কোনো খারাপ লাগাই আমাকে খারাপ লাগাতে পারেনি। সত্যি আনন্দ হচ্ছে ভীষণ। তার মানে তুমি আমাকে ভালোই বাসনি, অন্য কেউ হলে এতক্ষণে কেঁদে ফেলতো। জানো নীরা, এই পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর হলো পুরুষ মানুষের কান্না। পুরুষের কান্না চোখে আসার আগে পুরুষ বুকে পাথর চাপাতে পারে। একবার বুকে পাথর চাপিয়ে দিলে পৃথিবীর সব দুঃখ তখন হালকা লাগে। তার ওজন মাপতে সবাই পারে না। আর যদি তা পারত, পুরুষও how how করে কাঁদতে পারত। কথা দিলাম, তোমার বিয়েতে আমি যাব। নিজের চোখে তোমাকে বিয়ের সাজে দেখার স্বপ্নটা পূরণ করতে চাই শুধু। ভালো থেকো নীরা। পৃথিবীর সব ভালোবাসার মানুষরা ভালো থাকুক। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।